আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Laptop World বিডির পক্ষ থেকে আমি নিশান চলে আসলাম বরাবরের মতো। আর আজকে এই ভিডিওটাতে আমরা দুটো ল্যাপটপ নিয়ে কম্পেয়ার করব যে কোনটা আসলে আপনার জন্য সব থেকে বেশি বেটার হবে। ডেলের ভেতরে দুটো ল্যাপটপ নিয়ে আসলাম, আর বাংলাদেশের প্রেক্ষাপটে ডেল ব্র্যান্ডটা হচ্ছে সব থেকে জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং সেই ডেল ব্র্যান্ডের দুটো ল্যাপটপ নিয়ে আজকে কথা বলবো। দুটোই হচ্ছে ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, দুটোর মডেলই একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো মডেলের ল্যাপটপ এবং এইটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলের ল্যাপটপ। এই দুটো ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো এবং আমি যে কথাগুলো জানাবো আপনাদেরকে, আপনারা এই ইনফরমেশনগুলো নিয়ে কিন্তু আপনার কাজের জন্য সব থেকে ভালো হবে কোন ল্যাপটপটা, আপনি কিন্তু অবশ্যই ডিসাইড করতে পারবেন যে কোন ল্যাপটপটা আপনার জন্য সব থেকে বেশি বেটার হবে। সো আর দেরি কেন, আমরা চলে যাচ্ছি ইনফরমেশনগুলো জানার জন্য। তো এই দুটোর ভেতরে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো মডেলের ল্যাপটপ এবং এই পাশেরটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলের ল্যাপটপ। দুটোই কিন্তু একই সিরিজ এবং দুটোই কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ এবং দুটোরই কিন্তু লুক অনেকটা সেম, কিছুটা পার্থক্য আছে। যেমন এটা হচ্ছে ব্ল্যাক ম্যাট কালারের, এটার উপরেও একটা রাবার পেস্টিং বডি আছে এবং এটাও কিন্তু ব্ল্যাক অ্যাশ কালারের ভেতরে ম্যাটের ভেতরে, কিন্তু এটার উপরে কিন্তু হালকা একটা গ্রাফিক্স আছে। সো এটা কিন্তু দেখতে অবশ্যই এটার থেকে একটু বেটার হবে। প্রসেসরের দিক যদি আমি কম্পেয়ার করি, দুটোরই কিন্তু প্রসেসর রয়েছে কোর I five এর এইট জেনারেশন এবং প্রসেসরের যে কোডটা থাকে সেটাও কিন্তু রয়েছে eight three six five U. তো দুটোরই কিন্তু আপনি প্রসেসরের কোডটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন এবং প্রসেসরের বেজ যে স্পিডটা, বেজ স্পিডটাও কিন্তু দুটোরই আপনি সেম পেয়ে যাচ্ছেন। এটাতেও কিন্তু আপনি বেজ স্পিড পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট নাইন জিরো, যেটা আপনি বুস্ট করলে কিন্তু হবে থ্রি পয়েন্ট এইট জিরো এবং এটারও কিন্তু আপনি সেম পেয়ে যাচ্ছেন, বেজ স্পিডটা পেয়ে যাচ্ছেন one point nine zero gigahertz এবং এটা যখন আপনি বুস্ট করবেন তখন কিন্তু এটা বেজ স্পিডটা ম্যাক্স এসে দাঁড়াবে কিন্তু থ্রি পয়েন্ট এইট জিরো। এই দুটোর ভেতরেই কিন্তু র্যাম ইউজ করা হয়েছে ডিডিআর ফোর এর, যেটা ম্যাক্স বাস স্পিড পেয়ে যাবেন আপনি চব্বিশশো মেগাহার্টজের বাস। ডিডিআর ফোর এর কিন্তু বত্রিশশো মেগাহার্টজেরও কিন্তু বাস স্পিডের র্যাম আছে, কিন্তু এইগুলা যেহেতু এইট জেনারেশনের প্রসেসর, এইগুলাতে কিন্তু আপনার বত্রিশশো মেগাহার্টজের বাস স্পিডের র্যাম কিন্তু সাপোর্ট করবে না। এবং দুটোই কিন্তু আপনি র্যাম কিন্তু এক্সটেন্ড করতে পারবেন, দুটোরই কিন্তু ম্যাক্স আপনি এক্সটেন্ড করতে পারবেন থার্টি টু জিবি পর্যন্ত। এবং যখন আপনি থার্টি টু জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করবেন, এটা শেয়ার গ্রাফিক্সে কিন্তু ফিফটি পার্সেন্টে চলে আসবে। যেমন এখন রয়েছে এইট জিবি র্যাম, এটাতেও এইট জিবি র্যাম, এটা কিন্তু শেয়ার গ্রাফিক্স রয়েছে ফোর জিবি।
এবং বলে রাখি, দুটোতেই কিন্তু আপনি M dot two NVMe slot রয়েছে, দুটোতেই কিন্তু আপনার এসএসডি ইউজ করা হয়েছে। আপনি চাইলে M dot two NVMe use করতে পারবেন, আবার এম ডট টু ইউজ করতে পারবেন। এই দুটোর কোনোটাতেই কিন্তু আপনার হার্ড ডিস্ক লাগানোর কোনো স্লট নাই। মানে আপনার সাটা পোর্টের যে স্লটগুলো থাকে, আমরা অনেক সময় চিন্তা করি যে আমি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ইউজ করব, কিন্তু দুটোর কোনোটাতেই কিন্তু আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন না। সো যারা চাচ্ছেন যে আপনার অনেক ডাটা ডিপোজিট করতে চান, তারা কিন্তু অবশ্যই আপনাদের এসএসডিটা ম্যাক্স, মানে যতটুকু পর্যন্ত আপডেট করা যায় আপনারা আপডেট করতে পারবেন, যেমন ওয়ান টিবি, টু টিবি ইত্যাদি। এরপরে আমি ডিসপ্লে সেক্টর নিয়ে যদি কথা বলি, ডিসপ্লে কিন্তু দুটোরই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, দুটোই কিন্তু আপনার full F H D display, I P S F H D display, দুটোরই রেজুলেশন রয়েছে আপনার উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেল, এটারও কিন্তু উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেল রয়েছে। এবং ডিসপ্লে সেক্টর নিয়ে কথা বলতে গেলে এটার দুটোর ভেতরে একটি বিশেষ পার্থক্য রয়েছে, যেমন ভেজেলটা, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero model laptop. এটা কিন্তু ভেজেলটা দেখতে পাচ্ছেন একটু মোটা বা একটু থিক, এবং এটা কিন্তু আপনার ভেজেলটা কিন্তু একদমই ন্যানো, মানে সেভেন ফোর ডাবল জিরো যে মডেলটার কথা বলতেছি এটার ভেজেলটা কিন্তু একদমই ন্যানো, মানে একদমই চিকুন। সো এই ভেজেলটা চিকুন হওয়ার জন্য কিন্তু দুটোর ভেতরে লুকিং এর যে পার্থক্য এটাও কিন্তু বেশ খানিকটা চোখে পড়ে আমাদের। এবং এটা যদি কিবোর্ডের সেক্টর নিয়ে কথা বলি, কিবোর্ডগুলো স্কোয়ার টাইপসের কিবোর্ড, দুটোরই স্কোয়ার টাইপসের কিবোর্ড, এটার জন্য এটার লুকটা অনেকটা বেশি সুন্দর দেখতে দেখা যায়। কিন্তু এটার আপনার হচ্ছে কিবোর্ডের যে পোর্শনটা, কিবোর্ডের পোর্শনটা এটা একটু লো লো রয়েছে বডির থেকে, আর এটা একটু বডি থেকে একটু হাই, মানে একটু উঁচার দিকে দেখা যায়, মানে চোখে বাঁধে, আর এটা একটু দেখতে সুন্দর লাগে। আমি যদি টাচপ্যাড নিয়ে কথা বলি, ট্র্যাকপ্যাড কিন্তু দুটোরই সেম, নিচের দিকে দুটো করে বাটন রয়েছে। এটা হচ্ছে আপনার ডিসপ্লে পোর্শনটা নিয়ে কথা বললাম। এরপরে যে পোর্শনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পোর্টগুলা। আপনি কিন্তু দুটোতেই কিন্তু সেম টাইপসের পোর্টগুলা পেয়ে যাবেন, দুটোটাই আপনি টাইপ সি পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাতেও আপনি টাইপ সি পোর্টগুলো পেয়ে যাচ্ছেন, এটাতেও আপনি টাইপ সি পোর্টগুলো সবগুলাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার ভেতরে আপনি কিন্তু সিম কার্ডের slot, H D M I port, U S B, SIM card সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং বলে রাখি, যারা আপনারা সিম কার্ড ইউজ করে ডাটা ইউজ করতে চান তারাও কিন্তু এই দুটো ল্যাপটপেই কিন্তু আপনি সিম কার্ডের যে মডিউল রয়েছে এই মডিউলগুলা ইউজ করে কিন্তু আপনি সিম কার্ড ইউজ করে আপনি ডাটা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোতে আসলে মডিউল লাগানো থাকে না, তারপরেও আপনারা যারা মডিউল ইউজ করতে চান, মডিউলের দাম দুই থেকে তিন হাজার টাকা। এই মডিউলগুলো কিন্তু আপনারা ইউজ করে আপনারা যদি চান ডাটা ইউজ করতে, ডাটা ইউজ করতে পারবেন। এবং বলে রাখি যে এটাতে ক্যামেরা ইউজ করা হয়েছে ফুল এইচডি, এটাতেও ক্যামেরা ইউজ করা হয়েছে ফুল এইচডি। ডেলের সেভেন ফোর ডাবল জিরো মডেলগুলোতে আপনার কিছু ল্যাপটপে ফেস লক সেন্সর রয়েছে, কিছুগুলোতে ফেস লক সেন্সর নাই।
সো এই পার্থক্যগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি সেক্টর নিয়ে যদি কথা বলি, দুটোতেই কিন্তু ব্যাটারি আপনার অ্যাম্পিয়ারও যেমন সেম, ব্যাটারি ডিজাইনও সেম, সবকিছুই সেম রয়েছে। সো এই হচ্ছে আজকের ভিডিওটা। এই দুটো ল্যাপটপ নিয়ে যা যা বললাম, আপনারা এই জিনিসগুলো কম্পেয়ার করে আপনারা আপনারা যে কাজগুলো করতে চান এই দুটো ল্যাপটপ দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের ভিডিও রেন্ডারিং এর কাজ, AutoCAD, Photoshop, Illustrator, data entry সব জাতীয় কাজগুলো কিন্তু করতে পারবেন। এবং যারা আসলে মিড বাজেটের ভেতরে ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, যেমন হচ্ছে আপনার হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এর ভেতরে যারা চাচ্ছেন, তারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু এই দুটো ল্যাপটপই পারচেস করতে পারবেন এবং আপনাদের মন মতো আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ডেলের ল্যাটিটিউড সিরিজের দুটো ল্যাপটপ নিয়ে আমরা কথা বললাম। আপনারা আমার কাছে মনে হয়েছে যে আমি যতটুকু ইনফরমেশন জানি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা আপনাদের কাজের জন্য কোনটা সব থেকে বেশি বেটার হবে আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো আর দেরি কেন, আজই চলে আসুন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে এবং পারচেজ করে নিন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি Laptop World BD থেকে।